আসসালামু আলাইকুম, Toma Motors থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো আমরা আবারও একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি এখন বসে আছি গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড একটি স্মার্ট ড্যাশবোর্ড এবং স্মার্ট একটি গাড়ির ভিতর, যেটি বাংলাদেশের চাহিদা সম্পন্ন একটি গাড়ি। শুধু বাংলাদেশ নয়, সারা বাংলাদেশের চাহিদা সম্পন্ন গাড়ি, ফোটন ব্র্যান্ডের গাড়ি। আপনারা জানেন হিউজ চাহিদা সম্পন্ন এই গাড়িটি কেন কিনবেন। প্রথমত আমাদের গাড়িগুলা শক্ত ও মজবুত চ্যাসিস। রিমন একটু দূর থেকে গাড়িগুলো দেখাও। শক্ত ও মজবুত চ্যাসিস, যেটা বাংলাদেশে এত ছোট গাড়িতে এরকম চ্যাসিস আসলে কেউ আনতে পারে নাই। তো এই গাড়িগুলা মাইলেজ সেরা এবং আপনি 2 বছরের ওয়ারেন্টি এবং 6টা ফ্রি সার্ভিস আমরা থেকে পাবেন। তো আবার আপনারা যারা গাড়িটা ইউজ করতেছেন বা ব্যবহার করে আসছেন তারা আমার থেকে ভালো জানবেন অথবা বলতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলা মাইলেজ সেরা এবং শক্ত এবং মজবুত চ্যাসিস। আমি যদি চ্যাসিসগুলো আপনাদের দেখাই, এই যে দেখুন, এটার ভিতর বা রিমন দেখো, এই যে চ্যাসিস, যেটা আসলে কোনো গাড়িতে এরকম ব্যবহার করা হয় নাই। এবং আমাদেরকে এটা কিন্তু সিঙ্গেল চাকা, আমাদের কিন্তু এটার ভিতর ডাবল চাকাও আছে। তো আমরা চাইলে সিঙ্গেল অথবা ডাবল দুইটাই কিন্তু আমাদের থেকে আছে। তো ওই দুইটাই কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর বডি কমপ্লিট থাকবে। বডি আপনারা যদি চান অধিক মাল লোড দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনাদেরকে আলকারা করে নিতে হবে। আর আমাদের ফ্রন্ট সিট কিন্তু ডাবল, আমাদের ড্রাইভিং সিট সহ আপনারা তিনজন এখানে আমাদের কেবিনের ভিতর বসতে পারবেন, যেটা প্রশস্ত কেবিন এবং আরামদায়ক সিট। এবং আমাদের গাড়ির সামনে একটু দেখাও, সামনে কিন্তু ফগ লাইট ছিল না, বাট এখন আমাদের 24-এর মডেলের যত গাড়ি সবগুলাই কিন্তু আমাদের ফগ লাইট ব্যবহার করা হয়েছে। এবং প্রত্যেকটা গাড়িতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা গাড়িতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার ভিতরে আমি বলি, এটা হচ্ছে 6 চাকা, এটা হচ্ছে 4 চাকা। আপনারা চাইলে 6 চাকাও নিতে পারবেন আমাদের থেকে। কাছে আসো রিমন, কাছে আসো। এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, যেখানে 65 লিটার তেল এখানে ফুয়েল ধারণ ক্ষমতা আছে। আর আমাদের চাকাগুলো হচ্ছে টিউবলেস, আপনারা চাইলে কিন্তু টিউব ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু টিউবলেস, আপনারা টিউব ব্যবহার করতে পারবেন। তো বডিটার প্রস্থ হচ্ছে আপনার লম্বা হচ্ছে 9 ফিট 3 ইঞ্চি লম্বা, আর প্রস্থ হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, 5 ফিট 3 ইঞ্চি, আপনার 9 ফিট 3 ইঞ্চি এবং 5 ফিট 3 ইঞ্চি। এবং আমাদের 6 চাকার যে গাড়িটা, এটা কিন্তু 10 ফিট 3 ইঞ্চি এবং সাইডে কিন্তু একটু বেশি থাকে, 5 ফুট 3 ইঞ্চি থেকে একটু বেশি থাকে। আর আমাদের ড্যাশবোর্ডটা আমি আবারও দেখাই, অনেক স্মার্ট একটি ড্যাশবোর্ড, যেখানে ড্রাইভারদের জন্য যারা স্মোক করেন তাদের জন্য কিন্তু স্মোকার লাইটের ইউজ করা হয়েছে। এখানে স্মোক যারা করে তারা কিন্তু জ্বালিয়ে স্মোক ধরাতে পারবে। এখানে কিন্তু এয়ার কুলার সিস্টেম আছে, যেটা গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম হাওয়া দিবে। আর এটা হচ্ছে মিউজিক সিস্টেম, যেখানে ড্রাইভাররা গান শুনতে পারবে, মিউজিক শুনতে পারবে এবং মোবাইল চার্জিং পোর্ট কিন্তু আছে, সেখানে mobile charging port, mobile charge করতে পারবে। এখানে দেখুন আরামদায়ক সিট, প্রশস্ত সিট। হ্যাঁ, এখানে কিন্তু আমরা স্পেয়ার কিছু পার্টস দিচ্ছি গাড়ির জন্য। আর প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের 2 বছরের ওয়ারেন্টি, ফ্রি সার্ভিসিং এবং ওয়ারেন্টি বুক কিন্তু সাথে থাকবে। আর আমাদের কিন্তু বিভিন্ন মডেলের ফোটনের এই পাশে যদি দেখেন, এখানে কিন্তু ছবিতে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আমাদের থেকে পাবেন। তো যারা কক্সবাজার জেলাতে, রিমন সামনের দিকে দেখাও, তো যারা কক্সবাজার জেলা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা কক্সবাজার জেলায় আছেন তারা যদি গাড়ি নিতে চান অবশ্যই তমা মোটরসের ফেসবুক পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, বা আমরা ভিডিওতে আমাদের নাম্বার দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। আপনাদের সুবিধার্থে আমি এটা ডাউন পেমেন্টটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 4 টাকা। তো এই মুহূর্তে এই মাসে এটা নভেম্বর মাস, এই মাসে যদি গাড়িটা ক্রয় করেন তো এটা ডাউন পেমেন্ট মাত্র 2,90,000 টাকা। মাত্র 2,90,000 টাকা দিয়ে আমাদের থেকে এই ফোটন 1 টনের গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন কিস্তিতে 4 বছরের। সেখানে আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 6টা ফ্রি সার্ভিস পাবেন এবং রোডে চলতে গেলে যে সরকারি একটা অনুমোদন নাম্বার লাগে, রেজিস্ট্রেশন পেপার, এটা আমরা সম্পূর্ণভাবে 1 বছর ফ্রি করে দিচ্ছি। তো আপনারা আমাদের ঠিকানায় অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা, Toma Motors, একদম মেইন রোডের পাশে হচ্ছে আমাদের শোরুম। আমাদের উপরে সাইনবোর্ড আছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে তমা মোটরসের শোরুমে চলে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।